হ্যালো গাইস, তো আজকের সকাল সকাল ভিডিও করছি। তো দেখা পাচ্ছ এখন বাজে প্রায় 6:15। তো সূর্য হালকা হালকা উঠেছে। তো এই আমার মুরগি ফার্ম। তো আমি সব ঝাঁপগুলো সব তুলে দিয়েছি এবং মুরগির খাবার দেওয়া হয়ে গেছে। এটা দেখানো দরকার ছিল, তো আমি সব তো দেখাতে পারি না এবং ভালো করে বলতেও পারি না। তো দেখা পাচ্ছ সব মুরগিদের খাবার দেওয়া হয়ে গেছে এবং জলও দেওয়া হয়ে গেছে নতুন করে। দেখা পাচ্ছ বন্ধুরা, জলও দেওয়া হয়ে গেছে। তো এখন সবাই খাচ্ছে। এবার আমার যেটা কাজ সকাল সকাল করতে হয়, এই আমার ঘর, এটাও আমাদের ঘর, সব আমাদের ঘর এবং এই ফার্মটা আমার। আর এই যে আমাদের পুকুরটা দেখায় সব সময়। এবং এখানে দেখা পাচ্ছ বড় মুরগি এবং আমার মায়ের এই দেশি মুরগিগুলো, এবং এখানে কোয়েল পাখি সহ দেখা পাচ্ছ বন্ধুরা, এই কোয়েল পাখি, কোয়েল পাখি সহ মুরগি বাচ্চা এবং সাদা কোয়েল পাখি সই নতুন এনেছি দুটো সাদা কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি ওই দুটো এনেছি। তো সকালের আবহাওয়া খুব সুন্দর। তো এখন আমি চাবি নিয়ে যাচ্ছি, দেখা পাচ্ছ বন্ধুরা, আমি কারখানাটা খুলে দেবো আমার। আর আমাদের সাহেব শুয়েছিল, দেখা পাচ্ছ, গ্রামের সাহেব গ্রাম পাহারা দেয়। তো এ খায় রাতে করে, এ এবং আরেকজন আছে খায় এবং রাতে করে সাহেব এখানে ঘুমায়। সাহেবের ঘুমানোর জায়গা এটা, এত সুন্দর জায়গা দেখা পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। সাহেব এখন প্যান্ট পরেনি, কিছু পরেনি, দেখা পাচ্ছ বন্ধুরা। মাঝে মাঝে শিয়াল আসে, তো সাহেব শিয়ালা পাহারা দেয়, শিয়ালও পাহারা দেয় এবং ঘেউ ঘেউ করে দাবড়ায়, দৌড় করায়। তো সব কিছু শেষে এখন আমি যাচ্ছি কারখানাটা খুলবো, যাতে সকালের ভালো সুন্দর তাজা বাতাস কারখানার ভিতর প্রবেশ করে। তো তার আগে আমি এই সুইচটা বন্ধ করে দেবো। দেখা পাচ্ছ পোস্টারে লাইট জ্বলছে, এই লাইটটা বন্ধ করে দেওয়ার জন্যে যাচ্ছি।
এই সুইচ। তো আমার হাত মোটা হওয়ার কারণে এর ভিতরে ঢুকছে না, তো এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আমি এখন আমার কারখানার দিকে রওনা দিচ্ছি। এই আমার কারখানা। এই কারখানা জানালাগুলো খুলে দেওয়ার কারণে একদম ঠান্ডা বাতাস জানালার ভিতরে ঢুকে, ভিতর থেকে কারখানার ভিতরে ঢুকে যাবে। এবং দেখা পাচ্ছ কারখানা থেকে সুন্দর মাঠে যে পাতলা ফুল ফুটে আছে দেখা পাচ্ছ, একদম তাজা ফুল সকাল সকাল ফুটে আছে। তো সবগুলো জানলা আমি খুলে দেব। সূর্যটা পূর্ব দিক থেকে উঠছে, এই জন্যে পূর্ব দিকে জানলা খোলার সঙ্গে সঙ্গে একটা নতুন আকর্ষণ, সূর্যের আকর্ষণ দেখা পাচ্ছ। সূর্যের একটা রৌদ্রের একটা হালকা তাপ। এবং পশ্চিম দিকে খোলার পরে একটা দেখা পাচ্ছ সদ্য সকাল, মানে এই সবে সকাল হলো সেরকম একটা পরিবেশ। তো যারা বন্ধুরা যারা সকাল সকাল ওঠো তারা অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং যারা একটু বেলা করে ওঠো তারাও শুধু শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বন্ধুরা দেখা পাচ্ছ ওই যে পোস্টে লাইটটা জ্বলছে, ওটা বন্ধ করতে গিয়েছিলাম, কিন্তু আমার হাতটা ওই বোতলের ভিতর ঢোকেনি, এই জন্য আর বন্ধ করতে পারিনি।
আর আমার এই কারখানাটা একদম সুন্দর পজিশান দেখা পাচ্ছ বন্ধুরা, চারদিকে মাঠ, এদিকে মাঠ দেখা পাচ্ছ, এই পাতলা ফুল ফুটে আছে, এবং এদিকে দেখা পাচ্ছ মাঠ, সেই যে আমাদের মাছ চাষ করেছি যে মাঠটা, এবং এই যে আমাদের ঘর, সই এই এটা এই দুটো সব আমাদের ঘর, এবং ঘরের সামনে আমাদের মুরগি ফার্ম। এইদিকেও দেখা পাচ্ছ পূর্ব দিকে, এদিকেও মাঠ। তো চারিদিকের মাঠের মধ্যে আমার কারখানা, একদম সুন্দর পরিবেশ, যেমন বর্ষাকালে যেমন লাগে সুন্দর, চারিদিকে এদিকে পাতলা ফুল, এদিকে পানা, এবং এদিকে ধান চাষ হয়ে আছে, মানে একদম সুন্দর পরিবেশ এর মধ্যে আমার কারখানা। আর আমার এই কারখানা আজ 4 বছর হচ্ছে তৈরি হয়েছে এখানে, আগে ঘরে ছিল। তো মানুষ আস্তে আস্তে বড় হয়। আমি প্রথম কারখানা করেছিলাম ঘরে, তো এখন এই কারখানাটাকে লকডাউনের পরে করেছি সুন্দর করে। দেখা পাচ্ছ বন্ধুরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কারখানা দেখা পাচ্ছ। কালকের আমি দুটো সালোয়ার কামিজ কাটিয়েছি, দেখা পাচ্ছ কাটানো হয়ে গেছে, এবং আজকে সেলাই করব। তো এখন করব না, এখন একটু রেস্ট নিতে হবে, কারণ আমি উঠেছি প্রায় 5টা। তো এখন চাবিটা দিয়ে চলে যাব। আর বন্ধুরা দেখা পাচ্ছ কারখানার উপরে সিসিটিভি লাগানো, এটা কারেন্ট লাগে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।
এবার আমি একটু মাছ ধরতে পারি। মণি বংশীটা নিয়ে এসো তো, মাছ ধরবো। তো আমাদের এই মাঠে প্রচুর মাছ আছে, বংশী ফেললেই সঙ্গে সঙ্গে ধরবে। সকাল সকাল দুই একটা মাছ ধরবো, ধরে ভেজে একদম সুন্দর করে কড়কড়ে করে ভেজে পান্তা খাওয়ার সম্ভাবনা আছে। আমি আর আমার ছোট্ট ভাই মিলে এখন বংশী দিয়ে মাছ ধরবো। এবং আজকে দুপুরবেলা একটা মুরগি খাওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। ঘরের মুরগি ঘরের মাছ, ঘরের মুরগি ঘরের মাছ এবং ঘরের জামা কাপড়, কারখানা সব কিছু থাকলে কি হয়, আর বাজারে কিনতে যেতে হয় না। যেমন সালোয়ার কামিজও শুদ্ধ ঘরে সেলাই করি, তো বাইরে টাকা খরচ করতে হবে না। তো আপনারা এভাবে সব কিছু নিজেরা করবেন, যেমন মাছ চাষ সব কিছু নিজেরাই করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এবং দেখা পাচ্ছ বন্ধুরা, চালে একটা কদু শাকও উঠেছে। দেখো, এটা পুরো চাল পুরো ছেয়ে যাবে, কারণ আগের বছর ছেয়ে গিয়েছিলো, সে এখনও পর্যন্ত সেই শুকনো কদু শাক পড়ে আছে, দেখা পাচ্ছ বন্ধুরা। তো আমি একটা জিনিস বলবো যে সবাই ঘরে মাছ চাষ এবং মুরগি পালন সব কিছু ঘরে করার চেষ্টা করবে, এতে অনেক টাকা সেভ হওয়ার সম্ভাবনা। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত।